Hello guys, welcome to my channel Suvashree's Lifestyle. আজকে আমাদের ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা ট্রাভেল ব্লগে নিয়ে এসেছি, ঘুরতে যাচ্ছি ranjandih, যেটা purulia ট্যুরিজমের মধ্যেই পড়ে। ranjandih মানে হচ্ছে কাশীপুরে এটা অবস্থিত ranjandi dam. আমি, রিয়ন, আমার ছোটদা আর আরেক ভাই, আমরা চারজন বেরিয়ে পড়েছি স্কুটিতে আর বাইকে। তো বেশ ভালো লাগছে, আমার তো ঘুরতে খুব ভালো লাগেই অ্যাজ ইউজুয়াল। তো আমাদের হিরো রিয়ন বাইক চালাচ্ছে, অনেক বড় হয়ে গেল। তো এই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, দেখুন সবটা আপনাদের সামনে শেয়ার করছি। ranjandih জায়গাটাও খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। এটা পুরুলিয়ার সুন্দরবন নামে পরিচিত। তো আমরা খাওয়া দাওয়া করে দুপুরে 2:30টার দিকে বেরিয়েছি। তো অনেকটাই দূর আছে, অনেকটা দূর বলতে প্রায় 1-1.5 ঘন্টা মতন লাগতে পারে। খুব সুন্দর গাছ, এই গাছগুলো যেন আমার খুব ভালো লাগে, একসাথে ঘন ভাবে আছে পুরো রাস্তার দুদিকে। তো এই পরিবেশটা খুব সুন্দর, তবে ফাঁকা, বেশি সন্ধ্যা করা যাবে না, তাড়াতাড়ির মধ্যে ফিরতে হবে। তো আর একটু আছে, আর একটু পরে আমরা পৌঁছে যাব। এইসব জায়গাগুলো পিকনিক প্লেসের জন্য ব্যবহার করা হয়। আর খুব সুন্দর বেশ মানে ফাঁকা ফাঁকা আছে দেখছি, নিচগুলোতে বসার জায়গাও খুব ভালো আছে। পিকনিক আমাদের এখানে একবার হলো না, আমার বাগমুন্ডিতে করা হয়েছে, তবে এখানে করা হলো না। ইচ্ছে ছিল করার, কিন্তু আর সুযোগ হয়ে উঠলো না। আর ঠান্ডাটাও প্রচুর। যাক, পৌঁছে গেছি। এই যে দেখছেন, এই যে ড্যাম, সুন্দর একটা মনোরম পরিবেশে, চারধারে গাছ, মাঝখানে ড্যাম। তো নৌকা আছে, বোটিংয়ের ব্যবস্থা আছে। নৌকা বা বোটিংয়ে চাপবো না, কেন কি গেলে পরে অনেকটা টাইম চলে যাবে, অন্য সময় আরও আসতে হবে। একটু তাড়াতাড়ি আসলে বোটিং করা যেত। বোটিং করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, তখন এদিকটা ঘোরা হবে না। পার্কও একটা করেছে খুব সুন্দর, এই যে এটা দেখছেন, এটা একটা ছোট্ট পার্ক করেছে বাচ্চাদের জন্য। ধীরে ধীরে আরও ডেভেলপমেন্ট হচ্ছে।
বোটিংয়ে গেলে মাঝখানের যে সুন্দরবনের যে দৃশ্যটা থাকে সেরকম একটা দৃশ্য সেখানে দেখা যায়, বেশ ভালো লাগে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা বসেছিলাম, ঘুরলাম, ভালো লাগছিল, খুব সুন্দর। এখন সূর্যটা প্রায় নিচে নেমে আসছে, সেজন্য সিনটা খুব সুন্দর দেখাচ্ছিল। এইসব জায়গাগুলো ঘুরতে আসার জন্য ভালো আছে। এরকম টাইমে এসে কিছুক্ষণ বসা হলো, কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আবার ফিরে যাওয়া যায়। আর পিকনিকের জন্য তো আসা যায়ই। ওইদিকে লজেরও ব্যবস্থা রয়েছে, বেশি নেই, একটাই আছে দেখলাম। আস্তে আস্তে আরও হবে, আরও কটেজ রিসর্ট এগুলো হবার প্ল্যান আছে। তবে সামনাসামনি আর তো সেরকম স্পট নেই, সেজন্য একটু আস্তে আস্তে হচ্ছে, নাহলে ডিমান্ডটা আরও বেশি থাকতো। খুব সুন্দর লাগছিল। নিচে নেমে আমি কিছুক্ষণ দাঁড়ালাম, ঘুরলাম। ওইদিকে রিয়ন ফটোশ্যুট করেই যাচ্ছে। এই যে হিরোকে দেখছেন, ওর ফটোর শেষ নাই, পোজেই পোজ দিচ্ছে শুধু, এই পোজ নিয়ে ওই পোজ নিয়ে। ওর বন্ধু আরেকজনকে নিয়ে এসছে, তো ওর ক্যামেরাম্যান, আর এদিকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট্টা। ভালো লাগলো, অনেকক্ষণ সময় স্পেন্ড করলাম। এখানে ফ্যামিলি নিয়েও আসা যাবে, বেশ ভালো লাগবে। আর এরকম গ্রুপেও আসা যায়, সব রকমই পরিস্থিতিতে ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। বেশিজন হলে চার চাকা বুক করতে হবে, আর কমজন থাকলে বাইকে বা স্কুটিতে আসা যায়। আর আজকে তো ওয়েদারটা পুরো সকাল থেকে কুয়াশা কুয়াশাই ছিল। রিয়নের ফটোশ্যুট মোটামুটি একটু কমপ্লিট হলো, আমরা অনেক হলো, এবার একটু বন্ধ দে, কিছুতেই আর করে দিচ্ছে না। আমি যে আমাকে একটা রিল করে দে, করে দিচ্ছে না, শুধু নিজের ফটোশ্যুট করে যাচ্ছে। এদিকটা একটু ঘুরে আসবো ভেতর দিকে। এদিকে লজটা বা অফিসগুলো রয়েছে, রিসেপশন অফিস ওখানে রয়েছে, ওদিকটা একটু ঘুরে আসছি। রাস্তাটা খুব সুন্দর চওড়া করেছে, দিয়েছে কাশীপুর যে লেখা আছে, এরকম জায়গায় আমি ফটো তুলেছি।
এই যে দেখছেন এর সাইডে সাইডে গিয়ে ওই দিকটাতে আরও কিছু একটু বন জঙ্গলের মতন আছে, ওইখানটাও বেশ ভালো ঘোরার জন্য, ওখানেও পিকনিক করা যায় বা একটু ঘোরার জন্য। এইটা একটা মানে থাকার ব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে রিসেপশন অফিসটাও রয়েছে, যেমন বোটিং ফোটিং করতে গেলে ভেতরে গিয়ে টিকিট কাটতে হবে, নাম লেখাতে হবে, কী সব সিস্টেম আছে সেগুলো ভেতরে গিয়ে ফর্মালিটিটা করতে হবে। তারপর বাইরে বেরিয়ে এদিকে বোট বা নৌকার ব্যবস্থা করতে হবে। তো নৌকাতে বেস্ট মনে হয়, একসাথে অনেকে যাওয়া যায়। আর বোট হলে চারজন ম্যাক্সিমাম প্যাডেল করে যেতে হবে। বেশ ভালো দেখলাম এই লজটাও বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর গোছানো, চারধারে গাছপালা দিয়ে সাজানো গোছানো। কুয়াশা ভাবটা আছে এখনও, সেই জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে, নাহলে খুব সুন্দর এমনিতে খুব ভালো দেখাচ্ছে। হালকা কুয়াশাটা আছে সেই জন্য ফটোটা একটু সাদা সাদা মনে হচ্ছে। সকালে তো মানে ঘুম থেকে উঠে দেখছি কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই সাদা হয়েছিল পরিবেশটা চারধারে, কিন্তু ভালোই লাগে। কিন্তু ফটো ক্লিকের জন্য ওই ওয়েদারটা ঠিক না, পরিবেশটা ঠিক লাগে না। এটা একটা পার্ক করেছে ছোট বাচ্চাদের জন্য, বেশ ভালো, খুব বেশি বড় নয়, ছোটোখাটোর মধ্যে দোলনা রয়েছে, আরও বাচ্চাদের যা যা থাকে স্লিপার এগুলো সব রয়েছে। আর একটা ঘাস দিয়ে স্ট্যাচু মতন করেছে, একটা হাতি আর একটা মা বাচ্চা করেছে, ভালো লাগলো ওটাও বেশ। তো এটা এখানে ঢোকার জন্য টিকিট করতে হবে, তাই শুধু শুধু ঢুকলাম না, এটুকুটা ঘোরার জন্য। আর টাইমও বেশি নেই, বিকাল হয়ে আসছে, এরপর তাড়াতাড়ি ফিরে যেতে হবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। আর ফাঁকা ফাঁকা এদিকটা, কিছু কিছু বাচ্চা আছে, ওরা ঘোরাঘুরি করছে। তো আমি শুধু ভিডিওটা করে নিলাম, নেক্সট আরও আসা যাবে, চাইলেই আসা যাবে, তাই দেখে নিলাম আজকে। পার্কটা এই রিসেন্ট হয়েছে, আগে ছিল না। ভালোই করেছে দেখলাম, সুন্দর গোছানো। এই হাতিটা যেমন খুব সুন্দর লাগছে, আর মা বাচ্চাটাকে একটু আমি জুম করে নিয়েছি, দেখুন খুব সুন্দর, দারুণ। আরও অনেক হবে নাকি, প্রসেসিংয়ে রয়েছে, বাচ্চাগুলো খেলছে। যে কোনো এখানে টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো, ফ্যামিলিতে সবাই মিলে এসে। দেখুন হাতিটা খুব সুন্দর লাগছে। তারপরে ফেরার পথে এদিকে ওই জঙ্গলটার দিকে একটু আমরা নামলাম, একটু ভিডিও আর একটু ফটোশ্যুট করার জন্যে। আমার এরকম মানে পরিবেশটা খুব ভালো লাগে, যখনই যেখানে দেখি এরকম পরিবেশ একটু নেমে যাই। তো এটা তো আমার সবসময় পছন্দ, সেই জন্যই সুন্দরবন বলা হয় এই জায়গাটাকে। জলের পাশে এরকম মানে গাছগুলো পুরো রয়েছে।
এদিকে রিয়নও ফটো তুলছে আরও, আর এদিকে আমি ভিডিও করছি। সব মিলিয়ে বেশ ভালো লাগলো। এবছর ঘোরা হয়েছিল না রঞ্জনডিটা, তাও ইচ্ছা ছিল, তাই এসেই বললাম ছোটদাও এসছে, একটু ঘোরানো হয়ে যাবে, ওকেও ঘোরানো হবে আর আমারও ঘোরা হবে। তাই রিয়নকে বললাম, তো রিয়ন বলে হ্যাঁ হ্যাঁ চল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তখন দুটোর মধ্যে খাওয়া দাওয়া করে 2:30টায় আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর বেরিয়ে পড়লাম। এটা একটা নদী পড়ছে, কি নদী, দ্বারকেশ্বর না কি নদী বললো আমাকে রিয়ন, আমিও ঠিক জানি না, এখানে থাকি অথচ আমি এখানের ব্যাপারগুলো অত ভালো জানি না। বাঘমুন্ডি বা অযোধ্যার ব্যাপারগুলো এখন ভালো করেই জানি। তো এটা হচ্ছে কাশীপুর, কাশীপুর রাস্তায় আমরা বেরিয়ে চলছি। আর সানসেটটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, সূর্য ডুবে এসছে প্রায়। আর একটু এখানে আমরা কিছু চাটা খাবো, চা তেলে ভাজা কিছু খাবো, তারপর আবার বেরিয়ে পড়বো। যাই হোক, পৌঁছে এলাম আদ্রা, মাঝে খেয়েছি, আদ্রা রোডে চলে এসেছি। আর একটু পরে পৌঁছে যাব বাড়ি। এই যে সামনে আসছে দেখুন, এটা আমাদের প্রাইমারি রেলের প্রাইমারি স্কুল, 1 to 4 এখানে পড়া হয়। এখানে রিয়ন আমাদের পড়েছে, আমি পড়িনি। যাক, পৌঁছে গেছি। আজকের ব্লগটা, এই ট্রাভেল ব্লগটা, এই আউটিং ব্লগটা আপনাদের সামনে রাখলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার ভালো লাগবে। বাকি নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে আসবো, সবাই সাথে থেকো, সাপোর্ট করো। ওকে, টাটা, বাই।